এবার হিন্দি ধারাবাহিকে অভিকা মালাকার। স্টার জলসার তোমাদের রানী ধারাবাহিকের নায়িকা রানী ওরফে অভিকা মালাকারকে দর্শকরা খুব খুব ভালোবাসা দিয়েছিলেন। আজও রানী দুর্জয়ের জুটিকে পছন্দের তালিকা থেকে বাদ দেননি তাদের অনুরাগীরা। তোমাদের রানী সিরিয়ালটা শেষ হবার পরে দর্শকরা ফের দুর্জনের জুটিকে একসঙ্গে পর্দায় দেখতে চেয়েছিল। তবে অর্কপ্রভ ওরফে দুর্জয়কে বর্তমানে স্টার জলসার দুই শালিক ধারাবাহিকে দেখা যাচ্ছে। মাঝে শোনা গিয়েছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের মধ্যে দিয়ে অভিকা মালাকারকে আবার পর্দায় দেখা যেতে পারে, তবে সেটা হয়নি। সূত্রের খবরে জানা যাচ্ছে এবার আবার পর্দায় অভিকা মালাকারকে দেখা যেতে পারে, তবে সেটা বাংলাতে নয়, হিন্দিতে। বলিউডে পা রাখতে চলেছেন অভিকা মালাকার। জানা যাচ্ছে তোমাদের রানী গল্পের রিমেক হতে চলেছে। বয়হুড প্রযোজনা সংস্থার ব্যানারে স্টার প্লাসে আসছে নতুন ধারাবাহিক। সেখানে হিন্দি ধারাবাহিকের পরিচিত মুখ ফারমান হায়দারের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন অভিকা মালাকার এবং সেখানেও তোমাদের রানী গল্পের রিমেক দেখানো হবে। এই খবরের সত্যতা যাচাই করতে আজকাল.ইনের পক্ষ থেকে অভিকার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তার কাছে হিন্দি রানীর জন্য প্রস্তাব এসেছে, তবে এখনও কিছু পাকাপাকিভাবে ঠিক করা হয়নি। এর আগে যখন রাঙামতি তীরন্দাজের হাত ধরে আবার পর্দায় ফেরার কথা ছিল রানীর, কিন্তু সেখানে অভিনেত্রী অভিকা মালাকারকে না দেখে দর্শক যখন দেখলেন মনীষা মণ্ডলকে, তখন অনুরাগীরা খুবই হতাশ হয়েছিলেন। তবে এবার যখন অনুরাগীরা জানলেন হিন্দি ধারাবাহিকের হাত ধরে নতুনভাবে আবার ফিরতে চলেছেন অভিকা মালাকার, তাও আবার তাদেরই সেই পছন্দের চরিত্র রানীর মধ্যে দিয়েই, ব্যাস এতেই আবারও খুশিতে আত্মহারা অভিকা মালাকারের ভক্তরা। তবে কিছুদিন আগে অভিকা মালাকারের ইনস্টাগ্রাম প্রোফাইলের এই পোস্টটি দেখে আশা করা যাচ্ছে হয়তো কাজটি শুরু হয়ে গেছে। টলিপাড়ায় এরকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর কার কার দুর্জনের জুটিকে ভালো লাগতো তারা কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও তাদের মধ্যে যারা অভিকা মালাকারের ফ্যান। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।